শীতকাল মানেই পিঠে পার্বণ, কম বেশি আমরা সকলেই পিঠে খেতে পছন্দ করে থাকি। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব সরু চাকলি পিঠের রেসিপি। টিপস সহ রেসিপিটি তোমাদের সঙ্গে শেয়ার করব। পারফেক্ট নরম তুলতুলে কাগজের মতো পাতলা, ডাল ও চালের গুঁড়ির পরিমাণ পরিমাপটা ঠিকঠাক এবং ফ্রাই প্যানে জড়িয়ে যাবে না, কাগজের মতো উঠে আসবে। পুরো টিপসটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। স্কিপ না করে পুরো রেসিপিটি দেখার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, Bangalir Griho Kotha চ্যানেলে সবাইকে স্বাগত। আমি সুলেখা বিশ্বাস। আজকের রেসিপি সরু চাকলি পিঠে। চলো রেসিপিটি দেখে নেওয়া যাক। আমি এখানে 150 গ্রাম বিউলির ডাল নিয়েছি, 3 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। বিউলির ডালগুলো পেস্ট করে নিতে হবে। আমি জলটা ঝারিয়ে একটা মিক্সার জারে নিয়ে নিলাম, পেস্ট করব। পেস্ট করা হয়ে গেছে। দেখো বন্ধুরা, ভালো করে পেস্টটা করতে হবে, দানা দানা থাকলে হবে না। আর এদিকে 2 বাটি গোবিন্দভোগ চালের গুঁড়ো নিয়েছি, ওই 300 গ্রামের মতো। আর হাফ বাটি ময়দা নিয়েছি। ময়দাটা দিলে কি হয়, আর জড়িয়ে যায় না। চালের গুঁড়ো অনেক সময় জড়িয়ে যায় ফ্রাই প্যানের মধ্যে। ভালো করে শুকনো উপকরণগুলো মিশিয়ে নেব। পরিমাণ মতো লবণ দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। হাত দিয়েই মিশিয়ে নিলাম শুকনো উপকরণগুলো। বিউলির ডালের ব্যাটারটা দিলাম। যে বিউলির ডালটা পেস্ট করে রেখেছিলাম, পুরো পেস্টটাই নেব 150 গ্রাম। আর এদিকে প্রায় 350 থেকে 400 গ্রাম আমার ময়দা আর চালের গুঁড়ো করে আছে। আর এদিকে 150 গ্রাম ডাল। আর উষ্ণ গরম জল দিয়ে ব্যাটারটা ফাটাতে হবে। আমি মিক্সার জারে উষ্ণ গরম জলটা দিয়ে একটু ধুয়ে নিলাম, তাহলে কি হয়, বিউলির ডালের পেস্টটা নষ্ট হয় না। আমি উষ্ণ গরম জল অল্প অল্প করে দিয়ে ব্যাটারটা একটা হ্যান্ডউইচের সাহায্যে ফাটিয়ে নেব। এখানে বেশি গরম জল ব্যবহার করা যাবে না, তাহলে সরু চাকলি পিঠেগুলো জড়িয়ে যাবে, কারণ চালের গুঁড়িটা সিদ্ধ হয়ে যাবে তো ফ্রাই প্যানে জড়িয়ে যেতে পারে। এক্ষেত্রে ঠান্ডা জলও ব্যবহার করা যাবে না। এইভাবেই উষ্ণ গরম জল ব্যবহার করে সরু চাকলি পিঠেগুলো বানাতে হবে। দেখো বন্ধুরা, আমি কতটা পাতলা ব্যাটারটা বানিয়েছি। 10 মিনিট রেস্টে রেখেছিলাম। গ্যাসে একটা ফ্রাই প্যান দিয়েছি, হাই হিটে গরম করে নিয়েছি।
আর ব্যাটারটা দেওয়ার আগে একেবারে গ্যাসটা লোতে রাখতে হবে। তেল ব্রাশ করে নিলাম, প্রত্যেকবারেই কিন্তু তেল ব্রাশ করে নিতে হবে। এক হাতা ব্যাটার দিলাম, দিয়ে এইভাবে হাত দিয়ে মানে ফ্রাই প্যানটা নিয়ে ঘুরিয়ে নিতে হবে। ঢাকা দিয়ে 2 থেকে 2.5 মিনিট রাখতে হবে। দেখতে পাচ্ছ বন্ধুরা কিভাবে উঠে আসছে, এই রকম কিন্তু প্রত্যেকটা সরু চাকলি পিঠে উঠে আসবে। আমি একে একে সব সরু চাকলি পিঠেগুলো এইভাবে বানিয়েছি, প্রত্যেকটা তোমাদের সঙ্গে শেয়ার করছি না বন্ধুরা, আরও একটা তোমাদের সঙ্গে শেয়ার করব শেষে। দেখো বন্ধুরা, আমার কিন্তু প্রত্যেকটা সরু চাকলি পিঠে পারফেক্টভাবে বানিয়েছি। দেখো ব্যাটারটা এইভাবে ফাটিয়ে নিতে হবে আর প্রত্যেকবারে তেল ব্রাশ করতে হবে ফ্রাই প্যানের মধ্যে, আর এক হাতা করে দিয়ে এইভাবে ঘুরিয়ে নিতে হবে, পাতলা হবে তবেই। আর ঢাকা দিতে হবে, ঢাকা দিয়ে প্রত্যেকবারেই 2 থেকে 2.5 মিনিট রাখতে হবে। 2.5 মিনিট পর ঢাকা খুলে নিলে বুঝতে পারবে, দেখো ধারগুলো উঠে আসছে, তখনই বুঝতে পারবে যে আমার সরু চাকলি পিঠেটা পারফেক্ট হয়েছে। এইভাবে বন্ধুরা আমি প্রত্যেকটা সরু চাকলি পিঠে একইভাবে বানিয়ে নিয়েছি আর আমার একটাও জড়ায়নি, প্রত্যেকটা প্রমিনেন্ট হয়েছে। আর ঝোলা খেজুরের গুড় নিলাম, খেজুরের গুড় ছাড়া সরু চাকলি পিঠেটা অসম্পূর্ণ। আর যদি খেজুরের গুড়টাও পিওর হয়, এটা কিন্তু খুব ভালো খেজুরের গুড় ছিল সরু চাকলি পিঠের সঙ্গে জাস্ট জমে যাবে এই সরু চাকলি পিঠে আর খেজুরের গুড়। বন্ধুরা এইভাবে তোমরাও বানিও, ভালো লাগবে। প্রথমবারেই তোমরা বাড়িতে বানাতে পারবে, বাড়ির লোক ভীষণ খুশি হয়ে যাবে। ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও বন্ধুরা। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এইটুকু, আবার দেখা হবে নতুন একটি রেসিপি নিয়ে। Thanks for watching.